আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলো যাই, তোমাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে, গিয়ে নিয়ে আসছে, দেখাই তোমাদের। এই তো নিয়ে আসছে এখানে মাছ, পাঙ্গাস মাছ নিয়ে আসছে এখানে, বের করে নিলাম। তারপরে নিয়ে আসছে হচ্ছে গোলসা মাছ, তোমাদের আমি ঢেলে দেখাচ্ছি। এক হাতে ভিডিও করতে গিয়ে সমস্যা হচ্ছে, সেজন্য আমি ঢেলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে নিয়ে এসেছে গোলসা মাছ, আর হচ্ছে দুটা মুরগি নিয়ে আসছে। এগুলো সব আমি কেটে ধুয়ে সব কিছু ফ্রিজে রেখে দেব। আর মুরগির মাংস রান্না করব, আর একটু মাছও রান্না করব। তোমাদের সাথে সব ভিডিওগুলো আজকে কি কি করছি সবগুলো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, যে আজ দিনে আমি কি কি করলাম। আজ পবিত্র শুক্রবার, জুমার দিন, তাই আমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবারে আমি মুরগিগুলো একটু ধুয়ে নেব, তার জন্যে আমি বেসিনে পানি নিয়েছি, পানির ভিতরে দিয়ে দেব। দিয়ে মুরগিটা ভালো করে কষলে ধুয়ে নেব, কারণ মুরগির গায়ে অনেক ময়লা ভরে থাকে, সেজন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। নিয়ে আমি কাটবো। আগে আমি মাছটা কেটে নেব। এই দেখো অনেকগুলো মাছ নিয়ে এসেছে, ট্যাংরা মাছ মানে গোলসা মাছ। মানে মাছগুলো এত সুন্দর, পুরো মাছের ভিতরেই পেট বোঝাই ডিম হয়েছে। এরকম ডিমওয়ালা মাছ খেতে কার কার পছন্দ কমেন্ট করে জানিও। এর ভিতরে মুরগির মাথাও চলে এসছে, আমি দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো সব কেটে নেব। এই যে পাঙ্গাসটা ঢেলে নিয়েছি, একদম তেলালা পাঙ্গাস। পাঙ্গাসটা অনেক বড়ই ছিল। এই দেখো তেলালা পিসগুলো অনেক বড় বড়, যে ডিমও হয়েছে একটু। পাঙ্গাসের ডিম খেতে অনেক ভালো লাগে। মাছগুলো কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এবারে আমি মিঠুদের গোসল দেওয়াবো, তার জন্য ছাদে নিয়ে যাচ্ছি, চলো যাই। এই তো আমি ছাদে নিয়ে যাচ্ছি মিঠুদের। ওরা গোসল দিতে অনেক পছন্দ করে, খুশি হয়ে যায় গোসল দেওয়াইলে। তার আগে আমি ওদেরকে রেখে আমাদের ছাদ বাগানটা তোমাদের একটু ঘুরে দেখাই। দেখো কত সুন্দর, অনেক রকমের ফুল গাছ আছে। এই দেখো এখানে একটা গোলাপও ফুটে আছে, খুব সুন্দর গোলাপগুলো। অনেক রকমের ফুল গাছ। তোমরা যদি পুরো ভিডিওটা দেখতে চাও কি কি ফুল গাছ তোমাদের আমি দেখাইবো, কমেন্ট করে জানিও। এই দেখো অনেক রকমের গাছ গাছালি আছে, ওখানে জবা ফুল ফুটে আছে, অনেক সুন্দর। প্রত্যেকদিন 4টা 5টা করে জবা ফুল ফুটেই, খুব ভালো লাগে দেখতে।
একটা গাছ পড়েও আছে। দেখো এই পাশ দিয়ে অনেক গাছ, পুরো ছাদ মানে গাছে পুরো হয়ে গেছে, এক সাইড এক সাইড ভর্তি গাছ। এবার চলো যাই ড্রাগন গাছ তোমাদের দেখাই ফলগুলো কতখানি হইল। এখানে যে ঘাস ফুল রেখে দিয়েছি। এই দেখো আমার ড্রাগনগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। 15টা ফুলের ভিতরে 3টা ফলের আটকিয়ে আছে। এই দেখো এ সাইড দিয়েও গাছ আছে, বৃষ্টিতে সব গাছগাছলা নষ্ট হয়ে যাচ্ছে। গাছগাছালিগুলো অনেক সুন্দর ছিল আরও। এটা কি ফুল তোমরা কমেন্ট করে জানিও। এই যে তুলসী গাছও আছে, বিভিন্ন ধরনের ফুল গাছই আছে এখানে। আমার তো ফুল গাছ থাকলে খুব ভালো লাগে। এবার আমি মিঠুদের গোসল দেওয়াবো, চলো যাই। এই দেখো ওরা তো বসে আছে গোসল দেওয়ার জন্য। ওরা ছাদে নিয়ে আসা দেখলেই ভাবে যে আমারে গোসল দেওয়াবে। এই দেখো এবার আমি পানি ভরে নিয়েছি। ওরা কি সুন্দর গোসল দিচ্ছে, পানি ছিটে ছিটে দিচ্ছে আর ওরা গোসল দিচ্ছে। পাখা মেলে দিয়ে গোসল দেয়। অনেকক্ষণ গোসল দিবে ওরা। ওরা গোসল দিতে খুব পছন্দ করে। দেখো কীরকম পাখা মেলে দিচ্ছে। ওদের ছেড়ে গোসল দেওয়ানো যাইতো, কিন্তু আমি ছেড়ে দিচ্ছি না। ছেড়ে দিলে যদি আবার কোথাও চলে যায়, এখনও সেরকম পোষা হয়ে যায় নাই, সেজন্য আমি ছেড়ে দিচ্ছি না। কিন্তু ওরা উঠতে পারে না, ডাক দিলে শোনে, এগিয়ে আসে, কথাও বলে, একটু একটু কথা বলে। এই তো ওদেরকে গোসল দেওয়ানো হয়ে গেল। এবার আমি ওদের রেখে দিয়ে দুপুরে রান্নাটা করে নেব। ছাদে আমি রেখে দিয়ে গেলাম। এদিকে আমি মুরগির মাংস রান্না করব, তার জন্যে মশলা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এর ভিতরে মাংসটা দিয়ে দিচ্ছি। আমি অনেক কিছুই রান্না করছি, কালো জিরা ভর্তা করেছি, তার সাথে বেগুন ভর্তা করেছি, অনেক কিছুই করেছি। ডাউল ছিল, আর একটু মুরগির মাংস রান্না করলাম। তোমাদের সাথে একটাই আমি শেয়ার করলাম। পুরোটা শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেজন্য আমি একটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো আমি এরকম করে মুরগির মাংসটাও রান্না করে নেব। আমি সবসময় সিম্পলভাবে মুরগির মাংস রান্না করি, খেতে অনেক মজা হয়। আমার ছেলেরা এরকম করে রান্না করলে অনেক পছন্দ করে। এবার আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা উপরে দিয়ে একটু রেখে দেবো যাতে ফেটে না যায়। একটু নাড়াচাড়া করলে ফেটে যাবে, সেজন্য কম নাড়াচাড়া করতে হবে। আগে সিদ্ধ হয়ে গেলে নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁপে। আমি পেঁপে দিয়ে রান্না করছি। আমার কাছে মুরগির মাংস পেঁপে দিয়ে খেতে খুব ভালো লাগে, আলুর চেয়ে ভালো লাগে।
দেখো আমি এরকম করে মুরগির মাংসটা রান্না করে নেব। দেখো অনেক তেল উঠেছে। তেলালা মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করলে অনেক মজা হয়, যেহেতু এর ভিতরে মুরগির ছাল টাল সবই আছে। আমি পুরো মুরগিটা রান্নাটা এরকম করে করে নেব। দেখো কত সুন্দর কালার আসছে, অনেক সুন্দর কালার। কালার দেখেই মনে হচ্ছে অনেক সুস্বাদু হয়েছে। একবার এরকম করে রান্না করে খেয়ে দেখো। এসব ধরনের রান্না করতে কি কি মশলা লাগে সেই সব মশলা দিয়েই আমি রান্না করেছি। পরিমাণ মতো এবার সুরা দিয়ে দিলাম, সুরা দিয়ে রান্নাটা করে নেব। দেখো কত সুন্দর একটা কালার আসছে। শুক্রবার আসলেই অনেক কাজ কাজ করে মানে যে শেষ হয় না কাজ। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আর একটু রান্না করে নেব। রান্না করে আমি মাংসটা নামিয়ে নেব। দেখো এত সুন্দর কালার, কালার দেখেই লোভনীয় লাগছে অনেক, আর খেতেও অনেক মজা হয়েছিল। আমার রান্নাটা শেষ। এবার আমি জালটা বন্ধ করে দেব। এই দেখো তারপরের কালারটা একবার শুধু দেখো কত সুন্দর কালার এসছে। এবার বিকাল হয়ে গেছে, আমি মিঠুদের নিয়ে আবারও ছাদে চলে গেলাম। অনেক দিন ওদের ছাদে নিয়ে যাই না, খোলা বাতাসে নিয়ে যাই না, তাই জন্য ভাবলাম আজকে ওদেরকে নিয়ে যাই ছাদে। আমার দুই ছেলে নিয়ে গেছে, দুটো আমি একটা নিয়েছি, নিয়ে ছাদে চলে গেলাম। ছাদে যায় দেখো ওরা কত সুন্দর এদিক ওদিক দেখছে, খুব আনন্দ পাচ্ছে ওরা। আমার ছেলে তো কাঁধে নিয়ে খুব খুশি। দেখো কিচ্ছু বলবে না, নক করে থাকবে একবারে। ওরা এত ভালো আর এত কিউটি বলার মতো না। দুইজনই দেখো নিয়ে নিয়ে ঘুরছে। আমরা অনেকক্ষণই ছাদে থাকলাম। দেখো কত সুন্দর, অমনি থাকবে। এবার আমি একটু ফুল গাছ আছে ওখানে, ফুল গাছে নামিয়ে দিলাম। ওরা দেখো ফুল ছিঁড়ে ছিঁড়ে ফালাচ্ছে। ফুল গাছে থাকতে ওরা অনেক পছন্দ করে। একদম পাতার কালার আর আমার পাখির কালার এক হয়ে গেছে। এবার আমি তিনটাই দিয়ে দিব গাছের গুঁড়ে।
ওরা তো গাছগাছালি থাকতে পছন্দ করে, সেই জন্য গাছে দিলে অনেক খুশি হয়ে যায় ওরা। তারপরে দেখো কত সুন্দর সুন্দর ফুল, ফুল দেখে আরও খুশি হয়ে যাচ্ছে। আমার তো দেখে অনেক হাসি পাইল। এই দেখো তিনজনই এখন এরপরে কিছুক্ষণ খেলা করবে। আর বলবো, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, প্রত্যেক দিন ভিডিও বানাইতে অনেক ভালো লাগে আমার। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব মানুষের ভিডিও বানানো উৎসাহ করে। দেখো এবার আমি এখানে বসার জায়গায় ছেড়ে দিয়েছি। বারবার ওরা খেলাধুলা করছে, আর একটা চাবি ছিল, চাবিটা নিয়ে বারবার ফালা দিচ্ছে। এই দেখো দেখো কীভাবে নিয়ে নিয়ে ফালা দেয়, যতবার দেওয়া যাচ্ছে ততবার নিয়ে ফালা দিচ্ছে। আবারও বলবো, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।